আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমরা যারা অনলাইন থেকে বই ডাউনলোড করতে পারতেছো না তাদের জন্য এই ভিডিওটি। তোমরা প্রথমে গুগল সার্চ অপশনে গিয়ে nctbgov.bd লিখে সার্চ করবা, যেটা আমি অলরেডি সার্চ বারে দিয়ে দিয়েছি। এরপরে দেখো এই যে জাতীয় শিক্ষাক্রম পাঠ্যপুস্তক বোর্ড একটা ওয়েবসাইট তুমি দেখতে পাবে। তো এখানে সমস্যা হতে পারে, তোমরা এক কাজ করে নিবা। দেখো আমি এখানে অলরেডি কিন্তু ডেস্কটপ সাইট করে নিয়েছি। তোমরা যারা এরকম অপশন পাবা, প্রথমেই এখান থেকে থ্রি ডট লাইনে ক্লিক করে ডেস্কটপ সাইট করে নিবা, তাহলে তোমাদের বই ডাউনলোড করতে সুবিধা হবে। এরপরে তুমি চাইলে এখান থেকে যে পাঠ্যপুস্তক ক্লিক করে 2025 শিক্ষাবর্ষ সিলেক্ট করে তুমি পেয়ে যাবা তোমার কাঙ্ক্ষিত বই। দেখো মাধ্যমিক স্তর হলে মাধ্যমিক স্তর, প্রাথমিক হলে সেই স্তরে বই তুমি পেয়ে যাবা। আমি যেহেতু মাধ্যমিক স্তরে বই ডাউনলোড করব, সুতরাং এখান থেকে দেখো তোমরা দেখতে পাচ্ছ ষষ্ঠ, সপ্তম, অষ্টম, নবম, দশম সব ধরনের বই আছে, বাংলা ভার্সন, ইংরেজি ভার্সন, তোমরা তোমাদের ইচ্ছা মতো। আমি ষষ্ঠ শ্রেণীর একটা বই ডাউনলোড করে তোমাদেরকে দেখানোর চেষ্টা করব। দেখো এখানে সব ধরনের বই আছে, যে যে বই তোমার প্রয়োজন তুমি চাইলে এখান থেকে ডাউনলোড করে নিতে পারবা। তো আমি ষষ্ঠ শ্রেণীর ইংলিশ ফর টুডে এখানে ডাউনলোড অপশনে ক্লিক করব। তারপরে তোমরা দেখতে পাবা বইয়ের যে প্রথম ইন্টারফেস এটা অলরেডি চলে আসছে। এখানে বলে রাখি, তুমি যদি ডেস্কটপ সাইটটা না করে নাও তাহলে এটা কিন্তু তোমার ফোনে লোড হবে না, সুতরাং তুমি বারবার ব্যর্থ হবা। ওই জন্য ডেস্কটপ সাইটটা আগে করে নিবা এই থ্রি ডট লাইনে ক্লিক করে। একটু সময় লাগবে, যেহেতু নেটওয়ার্কে আমি সরাসরি গুগল অনলাইন থেকে তোমাকে দেখানোর চেষ্টা করছি, সুতরাং একটু সময় লাগতে পারে। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমরা দেখতে পাচ্ছ তোমাদের কাঙ্ক্ষিত বই কিন্তু অলরেডি চলে আসছে। এখানে একদম সুন্দর কনটেক্সট সূচিপত্র, এই যে তোমরা দেখতে পাচ্ছ সুন্দর। এখান থেকে এখন কি করবে তোমরা, এই যে দেখো উপরে থ্রি ডট লাইন আছে, এখানে ক্লিক করে তোমরা ডাউনলোড বাটনে ক্লিক করলে কিন্তু তোমাদের কাঙ্ক্ষিত বইটা ডাউনলোড হয়ে যাবে। আশা করি এইভাবে তোমরা তোমাদের কাঙ্ক্ষিত বইটা ডাউনলোড করে ফেলবে। ঠিক আছে, সবাই ভালো থাকো, সুস্থ থাকো। পরে কোনো এক ভিডিওতে আবারও দেখা হবে। আসসালামু আলাইকুম।